সিনেমার সংখ্যা তেরোটা, লাগে শুধু রাজকুমার। বাংলাদেশে হলের সংখ্যা একশো ষাটটা, একশো ষাটের মধ্যে চার ভাগের তিন ভাগেই শাকিব খানের দখলে। ইতিমধ্যে চূড়ান্ত হয়েছে একশো পনেরোরও বেশি হলে মুক্তি পাবে রাজকুমার এবং বাকি হলগুলোতে বাকি বারোটা সিনেমা দখল করবে। এইসব বিষয়ের বিস্তারিত নিয়েই কিছু গরম আপডেট শেয়ার করব। তো চলুন মূল টপিকে। শাকিব মানে বাংলাদেশ ইন্ডাস্ট্রি, বাংলাদেশ ইন্ডাস্ট্রি মানেই shakib khan, এইটা যেন এখন চির সত্য কথা হয়ে আছে। শাকিবের সিনেমা মুক্তি পেলে অন্য কোনো হিরোর সিনেমা ধারের কাছেও আসে না তার। এই ধারায় অব্যাহত আছে গত আঠারো বছরের বেশি সময় ধরে, এবারও তার ব্যতিক্রম নয়। দেশের সেভেন্টি ফাইভ পার্সেন্টের বেশি হল শুধু শাকিব খানের দখলেই। এবার ঈদে বাংলাদেশে মুক্তি পাবে তেরোটি সিনেমা। সিনেমা হলের সংখ্যা একশো ষাটটা। বিশেষ কিছু সূত্র থেকে জানা যায় বাংলাদেশের সবচেয়ে বেশি হল রাজকুমারের দখলে, এটা hundred percent sure news. Cinema হলের সংখ্যা একশো ষাট, তার মধ্যে একশো পনেরোর উপরে হল শুধুমাত্র শাকিব খানের দখলেই, শাকিব খানের রাজকুমার সিনেমার দখলেই। বাকি তেরো সিনেমার কপালে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা হল থাকবে। এখনও তারা চূড়ান্ত করতে পারেনি তাদের হল লিস্ট। রাজকুমার বাংলাদেশের সবচেয়ে বড় বড় হলে মুক্তি পাবে। সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সের সবচেয়ে বেশি শো শাকিব খানের দখলেই থাকবে। রাজকুমার প্রথম কোন সিনেমা যার বাজেটের আধা অংশ টেবিল মানি দিয়েই উঠে এসেছে ইতিমধ্যেই। দেশ ছেড়ে বিদেশেও ভালো পরিমাণের আয় করবে রাজকুমার, তার ইঙ্গিত ইতিমধ্যে পাওয়া গেছে। যদিও এখনো সিনেমাটির ট্রেলার প্রকাশ পায়নি। I think গতকাল আসতে পারে সিনেমাটির trailer, I am not sure. Rajkumar মুভিতে শাকিবের বিপরীতে অভিনয় করছে Courtney Coffey. এছাড়াও বেশ কিছু চমক রয়েছে বলে জানা গেছে। রাজকুমার সিনেমাটি নিয়ে রাজকুমার টিম বেশ এক্সাইটেড। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তাদের দাবি প্রিয়তমা সিনেমার রেকর্ড ব্রেক করবে রাজকুমার। তো বন্ধুরা, রাজকুমার সিনেমা নিয়ে আপনি কতটা এক্সাইটেড জানাতে পারেন নিচে থাকা কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।